গত তিন দিনের অবিরাম বৃষ্টিতে রাজধানী আগরতলা সহ বেশ কিছু জেলায় জেলার নিম্নাঞ্চল প্লাবিত। বন্যা দুর্গতদের উদ্ধারে নেমেছেন বিপর্যয় মোকাবিলা বাহিনী। দুর্গতদের উদ্ধার করে নিকটবর্তী ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন একটি প্রতিবেদন।
গতকাল সারা রাজ্যে অবিরাম বৃষ্টিপাতের ফলে রাজধানী আগরতলার বেশ কিছু এলাকা জলমগ্ন। এক নাগাড়ে বৃষ্টি হওয়ার ফলে হাওড়া নদী লাগোয়া এলাকায় বাড়িঘরে জল প্রবেশ করেছে। বলদাখাল, পশ্চিম প্রতাপগড়, জয়পুর এবং বটতলা মহাশ্মশান এলাকায় নদীর লাগোয়া বাড়িঘরে জল ঢুকে যাওয়ায় ওই এলাকার মানুষ নিকটবর্তী বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা বাহিনী এবং সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে রাবারের নৌকার মাধ্যমে জলমগ্ন এলাকা থেকে দুর্গতদের উদ্ধার করে নিকটবর্তী ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে। সকালে জলমগ্ন এলাকা পরিদর্শন করতে বেরিয়ে পড়েন মেয়র দীপক মজুমদার সহ স্থানীয় কর্পোরেটর ও সদর মহকুমা প্রশাসনের আধিকারিকরা। জয়পুর এলাকা সফরকালে মেয়র দীপক মজুমদার জানান, নিগম এবং সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে দুর্গতদের ত্রাণ ও উদ্ধারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সাময়িকভাবে যাদের বাড়িতে জল ঢুকেছে, যাদের রান্না করার মতো পরিস্থিতি নেই বা থাকার মতো পরিস্থিতি, তাদেরকে কাছাকাছি কোনো বিদ্যালয়ে তাদেরকে শিফট করা, ক্যাম্প করা চেষ্টা করা হচ্ছে। আর যারা বাড়িতে থাকবেন তাদেরকে তাদের বাড়িতে যাতে খাওয়া পৌঁছে দেওয়া যায় সে ব্যবস্থা আমাদের সদর মহকুমা প্রশাসন থেকে করা হচ্ছে। পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, কারোর কোনো আতঙ্কের কিছু নেই। আমাদের এখানে বোটও দেওয়া হচ্ছে, যেখানে প্রয়োজন আছে নৌকা যেখানে যা চাইছেন তাদেরকে শিফট করা হচ্ছে।
এদিকে পশ্চিম প্রতাপগড় এলাকার বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ত্রাণ শিবিরে গিয়ে দেখা গেল, প্রশাসনের তরফ থেকে কলা, বিস্কুট সহ অন্য শুকনো খাবার দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আশাকর্মীরাও নানাভাবে ঔষধ এবং অন্যান্য সামগ্রী দিয়ে সহায়তা করছেন। শিবিরে এসে প্রশাসনিক সহায়তা পেয়ে সন্তোষ ব্যক্ত করলেন দুর্গত মানুষজন।
এখন ত্রাণ শিবিরে শিবিরে আসলাম ইয়েতে বিবেকানন্দ বিদ্যা মন্দির।
পাইছি, চা টিফিন টিফিন সব কিছু পাইছি।
জল উঠছে, স্কুলে পড়ছি, এরপর দিছে কলা টলা বিস্কুট দিছে।
কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে ঘর তো জল ঢুকছে, খাটের উপর টুপর সব বাসা গেছে জলে। তখন আমরা তো সবাই যাই এসে আমরা আনছে বুট দিয়া, বুট দিয়া আনো না, আমরা স্কুলে আসি, সকালে চা দিছে, টিফিন দিছে, কলা দিছে। ওখানে দুপুরে তারা রান্না টান্না করতেছে, জল টল সব দিয়া গেছে।
কালকে বৃষ্টি আমাদের বাড়িতে গলা জলের উপর, তাই আমরা স্কুলে আসি, কলা খাইছি, চা খাইছি, টিফিন খাইছি, পরে খাওয়ার ব্যবস্থা হইতেছে।
এক আশাকর্মীও জানালেন তাদের কাজের কথা।
ওরা শরণার্থীর হিসাবে এখানে আসা আইসে, আসার পরে আমি দেখছি মানে কারো পেটের ব্যথা, কারো মাথা ব্যথা, কারো জ্বর, এই জন্য আমাকে খবর দেওয়া হয়েছে। আমি আমার সাইডের বাড়ি আছে, আমারও বাড়িতে জল আছে। তারপরে আমি আসার পরে ওদেরকে ওষুধ টষুধ দিলাম। এখনও রয়েছি, মানে কোনো অসুবিধা হইলে মানে আমি কইছি আমাদেরকে আমাকে বলার জন্য। আর এখন ওষুধ দেওয়ার পরে ওরা এখন ঠিক আছে।
সব মিলিয়ে বন্যায় দুর্গতদের উদ্ধারের পাশাপাশি তাদের পাশে দাঁড়িয়েছে প্রশাসন। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।